কালেকশন 200 টাকা, 200 টাকা কিনে 550 টাকা বিক্রি করবেন। এই যে পেডি পেডি কালেকশন, সেটিং পেডি পেডি collection. এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 70 টাকা, এটা 200 টাকা, আর এটা হচ্ছে আপনার 70 টাকা, এটা 80 টাকা, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 120 টাকা, এটা 50 টাকা, এটা হচ্ছে আপনার 200 টাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটাতে 20 টাকা। সব অফারে দিয়ে দেবো স্যার।
মানে যা বলছেন 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এগুলো হচ্ছে ডিসকাউন্ট না প্রত্যেকটা থ্রি পিসে?
হ্যাঁ ডিসকাউন্ট, এটা হচ্ছে স্যার, প্রত্যেকটা থ্রি পিস এটা হচ্ছে স্যার দিয়ে দিলাম।
আচ্ছা,
ভাই ডিজিটাল প্রিন্টের গস কাপড় পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে পাকিজা প্রিন্টের গস কাপড় 2 হাত বহরের, এগুলো এক কালার গস কাপড়, এগুলো রুল বাই রুল কাইটে নিতে পারবে।
আর এখানে এক কালার গস কাপড়, এখানে আছে রুল বাই রুল গস কাপড়, এখানে রুল বাই রুল কাইটে নিতে পারবে।
এগুলো হচ্ছে রুল বাই রুল আপনারা কাটিং করে নিতে পারবেন।
আর ভাই এগুলি কি আছে ভাই?
এগুলো হচ্ছে সালোয়ারের পিস ভাই, সালোয়ারের পিস পিওর সুতি মাত্র 100 টাকা, সালোয়ারের পিস মাত্র 100 টাকা।
এগুলি কি? এগুলি ভাই সালোয়ারের পিস, পিওর সুতি, মাত্র 100 টাকা। আর এখানে কি বেডশিটের কালেকশন ভাই?
এটা হচ্ছে সব বেডশিটের কালেকশন, বেডশিটের কালেকশন মাত্র 270 টাকা থেকে শুরু, 270 টাকা বেডশিটের কালেকশন 270 টাকা।
এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন, ভিউয়ার্স দেখতেই পারছেন, মাত্র 270 টাকা থেকে শুরু। আর এগুলো কি ভাই থ্রি পিসের কালেকশন না? এগুলো বিভিন্ন category three piece collection.
এগুলো সব three piece, three piece 420 টাকা।
আচ্ছা, আমরা এসব দেখবো, আপনার আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে, আপনার মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আপনারা না চিনলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করে তারপর লোকেশন জেনে পরে আসবেন।
আচ্ছা, কোন মাল নেওয়ার পর যদি বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
3000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
হ্যাঁ সর্বনিম্ন 3000 টাকা।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে,
আর সরাসরি আসলে শুধু এক পিসও নিতে পারবেন। আর বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি একদম ঘরে বসে আপনারা মাল পেয়ে যাবেন, ঘরে বসেই মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দিচ্ছেন, ঘরে বসে মাল পেয়ে যাবে। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখাবেন।
ভাইরাল বেডশিটের কালেকশন, ভাইরাল বেডশিটের কালেকশন, 5 হাত বাই 6 হাত, রং কষ 100% গ্যারান্টি, পাকিজা হোম টেক্সের রং কষ 100% গ্যারান্টি।
কয়েক বাই কয়েক থাকছে ভাই, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে তো ভাই? পাকিজা হোমটেক্সের গ্যারান্টি।
হ্যাঁ এক ফুলের চাদর, এক ফুলের চাদর, ভাইরাল ডিজাইন, ভাইরাল।
আচ্ছা, এরকম বালিশের কাভার দুইটা থাকবে না?
হ্যাঁ বালিশের দুইটা কভার। হ্যাঁ
আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন ভিউয়ার্স,
বেডশিটের কালেকশন, পাইকারি বেডশিটের কালেকশন মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র 270। কয়েক বাই কয়েক থাকছে ভাই, 5 হাত বাই 6 হাত, বালিশের কাভার হবে দুইটা না?
5 হাত বাই 6 হাত, 5 হাত বাই 6 হাত, দুইটা বালিশের গিলাপ পাবে, দুইটা বালিশের কভার।
আচ্ছা, মাত্র 270 টাকা।
এই যে 270 টাকা মাত্র।
আচ্ছা, তার ভরপুর রয়েছে।
ডিজাইন কালারের ভরপুর, ডিজাইন কালারের ভরপুর। এই যে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
আচ্ছা, আমরা বাইরের কালেকশন দেখি তো। আচ্ছা, মাত্র 270 টাকা না? আচ্ছা, মাত্র 270 টাকা পেয়ে যাচ্ছেন, ভরপুর রয়েছে।
হ্যাঁ মাত্র 270 টাকা। ডিজাইন কালেকশন ভরপুর, একদম ভরপুর কালেকশন, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, আমরা ভাইরাল কালেকশনে চলে যাই, ভাইরাল যে কালেকশন গুলি আছে। আচ্ছা, এই 270 টাকা আমরা না দেখে ভাইরাল কালেকশন দেখি আমরা এখান থেকে।
এই যে 270,
তো দুই একটা ভাইরাল কালেকশন দেখাই দেন।
এই যে ভাইরাল কালেকশন,
তো ভিউয়ার যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাইরাল কালেকশন,
দেখেন এক ফুল বলে কিন্তু এগুলা, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে, কি চমৎকার একটা কালেকশন, একবারে বিগ সাইজের ভিতরে। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম বিগ সাইজ হবে, একদম বিগ সাইজ, পাকিজা হোম টেক্সের একদম বিগ সাইজ।
মনে কি জীবন্ত ফুল। দাম কত করে রাখছেন ভাই?
এটা 680 টাকা, 680 টাকা পাকিজা হোম টেক্সের।
680 টাকা। আচ্ছা, দুটা বালিশের কাভার ম্যাচিং হবে।
হ্যাঁ দুইটা বালিশের কাপড় ম্যাচিং থাকবে, এক ফুলের চাদর।
আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখে দিই। আচ্ছা, এক ফুলের চাদর, বালিশের কাভার কিন্তু ম্যাচিং করা থাকবে, এরকম একবারে ম্যাচিং করা থাকবে না?
এই যে বালিশের কাপড় একদম ম্যাচিং করা, এক ফুলের চাদর।
এক ফুলের চাদর, পাকিজা মোমটেক্সের না?
এই যে পাকিজা হোম টেক্স, হ্যাঁ পাকিজা হোম টেক্সের হবে, একদম এক ফুলের চাদর।
পাকিজা মোমটেক্সের।
হ্যাঁ হোম
আচ্ছা, চমৎকার কালেকশন পাকিজা মোমটেক্সের। আরেকটু দেখেন ভাইরাল কালেকশন দেখেন।
এই যে,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, ফুলগুলি মনে কথা বলতেছে।
এই যে 650, মাত্র 650, 5 হাত বাই 6 হাত, 5 হাত বাই 6 হাত, মাত্র 650।
চমৎকার কালেকশন, মাত্র 650, একবারে কিং সাইজের ভিতরে, 5 বাই 6। আচ্ছা, আমরা তো বিছানা চাদর দেখলাম, অন্য আইটেমে চলে যাই।
এই গজ কাপড়, আরি সিকোয়েন্সের গজ কাপড়, এই যে আরি গজ কাপড়, মাত্র 100 টাকা গজ, 100 টাকা গজ।
আরি গজ কাপড়, এটির দাম কত করে রাখছে ভাই? 100 টাকা। এটা পানা কত রূপ করে হবে ভাই?
এই যে এটা পানা 2.5 হাত বড় হবে, 2.5 হাত বড় হবে, 2.5 হাত বড়, 2.5 হাত বড়ের হবে, 2.5 হাত বড়ের জরি।
2.5 হাত বড় পানা হবে। আচ্ছা, 2.5 হাত পানা এগুলি। আচ্ছা, 2.5 হাত বড়ের ভিতরে হবে।
এই যে দাম হচ্ছে আপনার 100 টাকা বিক্রি করি, যান 10 টাকা গজে ছাড়, গজে 10 টাকা ছাড়, 90 টাকা, মাত্র 90 টাকা, গজে 10 টাকা ছাড়।
আচ্ছা, দাম কত এগুলি? 10 টাকা ছাড়, মাত্র 90 টাকা। আচ্ছা, এই ডিজিটাল প্রিন্ট কত করে?
ডিজিটাল প্রিন্টের 85 টাকা, 85 টাকা ডিজিটাল প্রিন্টের।
85 টাকা। এটি পানা কত করে হবে ভাই?
পানা পাকা 2.5 হাত বড়ের হবে, 2.5 হাত বড়ের হবে, একদম পাকা 2.5 হাত বড়ের পানা, 85 টাকা, 85 টাকা, 2 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, 2 টাকা ছাড় দিয়ে দিলাম।
2.5 হাত বহরের হবে না? আচ্ছা, এগুলি গস কাপড় মাত্র পেয়ে যাচ্ছেন 85 টাকা করে। আচ্ছা, চমৎকার, 2 টাকা ছাড়, 88 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পাকিজার 2 হাত বরের, 2 হাত বরের।
আচ্ছা, এগুলি কি গস কাপড় ভাই? পাকিজার 2 হাত বহরের। এটির দাম কত করে রয়েছে?
এটা হচ্ছে আপনার 55 টাকা গজ, 55 টাকা গজ, 55 টাকা গজ।
55 টাকা গজ। আচ্ছা, এগুলো হচ্ছে 55 টাকা গজ। দেখেন চমৎকার কালেকশন, 55 টাকা গজ, 2 হাত বহরের ভিতরে 55 টাকা।
এই যে 2 হাত বরের 55 টাকা গজ, 55 টাকা গজ।
আচ্ছা, যে এগুলি কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 2.5 হাত বরের, ফ্লেক্সিবল 2.5 হাত বরের।
2.5 হাত বহরের ভিতরে দেখছি বয়েল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 72 টাকা।
এগুলি গস কাপড় কত করে ভাই? 72 টাকা, 2.5 হাত পানের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের 2.5 হাত বরের 72 টাকা, মাত্র 72 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 72 টাকা করে না? রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি হবে।
রং কস সম্পূর্ণ 100% গ্যারান্টি।
কেউ যদি কেটে কেটে 10 গজ করে নিতে চায় তাও নিতে পারবে না?
হ্যাঁ, থান 10 গজ করে থানও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলি গস কাপড় কি রুল বাই রুল না? এই rule by rule কত করে গজ?
হ্যাঁ, এগুলো rule by rule, rule by হচ্ছে 55 টাকা গজ। এই যে rule by rule, rule by rule.
55 টাকা গজ না? 1 টাকা কমাই দেন ভাই, 54 টাকা দিয়ে দেন ভাই, 55 টাকা, 2-1 টাকা লাভ হয় গজ কাপড় না?
না ভাই, এগুলা লাভই, দুই একটা লাভই করি ভাই। হ্যাঁ ভাই, এই যে রুল বাই রুল, রুল থেকে কেটে দেবো, 10 গজ 20 গজ যার যত গজ লাগে তাই দেওয়া হবে, 5 গজও দেওয়া যাবে, রুল থেকে কেটে দেবো।
আচ্ছা, এগুলি মাত্র 55 টাকা রুল বাই রুল। আচ্ছা, রুল বাই রুল 5 করে দেওয়া যাবে মাত্র 55 টাকা করে।
রুল পছন্দ করবেন, রুল থেকে কেটে দেবো, মাত্র 55 টাকা গজ।
আচ্ছা, এখানে কি 2.5 হাত পানার গজ কাপড় এগুলি?
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 হাত পানার।
আচ্ছা, এগুলি কি দেখছি?
হ্যাঁ, এটি ফ্লেক্সিবল 2.5 হাত পানা।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই?
এগুলোর দাম হচ্ছে 72 টাকা গজ, 72 টাকা গজ।
মাত্র 72 টাকা গজ।
এই যে রুল বাই রুল হবে, rule by rule, কালার ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, মাত্র 72 টাকা গজ পেয়ে যাচ্ছেন কিন্তু রুল by rule হবে, মাত্র 72 টাকা গজ।
এই যে কালার ডিজাইনের শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
কালার ডিজাইনের শেষ নেই না? আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই।
অর্গেন্ডির ভিতরে নায়রা সিকোয়েন্স, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকবে।
অর্গেন্ডির ভিতরে নায়রা সিকোয়েন্স, ফুল বডিতে কাজ থাকবে।
নায়রা সিকোয়েন্স কত করে থাকবে এগুলি?
হ্যাঁ, এই যে 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। স্যালোয়ার না কত করে থাকবে এটা?
সেলার পাক্কা 2.5 গজ থাকবে।
2.5 গজ থাকবে,
হ্যাঁ, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত প্লাস হবে, 5 হাত প্লাস।
পাক্কা 5 হতে হবে না? চমৎকার কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে 2.5 গজ হবে।
সেলারটা পাক্কা 2.5 গজ হবে।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের,
ক্যাটালগ সেটিং থাকবে। এই ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই।
হ্যাঁ ক্যাটালগে যা হবে ঠিক তেমনই হবে।
আচ্ছা, জামার বডিটা লং কত রূপ থাকবে এটা?
এই যে লং হবে এটার 48 ইঞ্চি, 48 ইঞ্চি লং হবে।
48 ইঞ্চি লং হবে। ভাই, এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম 820 টাকা, 820 টাকা।
820 টাকা।
অন্য হবে 5 হাত প্লাস।
অন্য হবে 5 হাত প্লাস।
হ্যাঁ, অন্য 5 হাত প্লাস হবে একদম।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
রং সম্পূর্ণ 100% গ্যারান্টি। রং উঠলে কাপড় সহ বানানো সহ মজুরি সহ ফেরত, সাথে সাথে বানায় থাকলে মজুরি সহ ফেরত, মজুরি সহ ফেরত।
গড় পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে তো? মজুরি সহকারে ফেরত।
এই যে আরেকটা, এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে জোহা, জোহা।
আচ্ছা, দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জোয়া।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার দাম হচ্ছে 750 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 750 টাকা।
জামা তো সিকোয়েন্সে থাকবে, এই যে ওড়না তো আরি কাজ থাকবে।
অন্য তারই কাজ করা থাকবে,
হ্যাঁ, ওড়নাতে আরি কাজ থাকবে, ফুল ওড়নাতে আরি কাজ থাকবে, ফুল ওড়নাতে আরি কাজ থাকবে।
ফুল ওনা তারই কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে কাজ করা, এই যে আরি কাজ থাকবে ফুল ওড়নাতে।
চমৎকার কিন্তু কালেকশন, আরি কাজ করা থাকবে, পাক্কা 2.5 গজ।
সালোয়ার পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ হবে। এই যে আরেকটা কাটওয়ার্কের থ্রি পিস।
আচ্ছা, কাটওয়ার্কে থ্রি পিস, আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে, এই যে
তো ভিউয়ার্স অ্যাভেলেবল কিন্তু তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখেছে।
এটার নাম হচ্ছে বোরিং three piece, কাটওয়ার্কের ওড়না থাকবে।
আচ্ছা, কাটওয়ার্কের ওড়না থাকবে।
এই যে বোরিং থ্রি পিস, এই যে বিগ সাইজ হবে, একদম বিগ সাইজ হবে।
ওয়াও চমৎকার। ভাই দাম কত রাখছেন এটার?
এটার দাম মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
এই যে কাজগুলো দেখেন, অসাধারণ কাজ, অসাধারণ।
ভাই দেখেন কত সুন্দর। ভাই স্যালোয়ার ওড়না কত করে থাকছে ভাই?
সেলার পাকা পাকা 2.5 গজ সেলার হবে, একদম পিওর সুতি। এই যে দুপাট্টাটা
আর ওড়নাটা 5 হাত হবে সম্পূর্ণ,
5 হাত প্লাস হবে ভাই, 5 হাত না, 5 হাত প্লাস হবে। এই যে রং সম্পূর্ণ গ্যারান্টি, দুই পাশে কাজ থাকবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই?
এই যে দুই পাশে কাটওয়ার্কের কাজ থাকবে দুই পাশে।
দুই পাশে কাজ করা থাকবে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই? নেক্সট আমাদের আরেকটা আইটেম দেখা দিচ্ছে, ক্যাটালগ সেটিং।
এই যে আরেকটা,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে
আচ্ছা, এটা কি সিকোয়েন্সের ভিতরে?
সিকোয়েন্সের জামা ওড়নায় totally sequence, totally sequence, জামা ওড়নাতে সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স।
totally sequence, মানে আপনি খালি প্রত্যেকটা ডিজাইন একটা করে দেখাচ্ছেন না, এরকম প্রচুর কালেকশন রয়েছে না,
একটা করে স্যাম্পল দেখাইতেছি আপনাদের। প্রচুর কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
স্যাম্পল স্যাম্পল এটার প্রাইস 900 টাকা, অনলি 900 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? অনলি 900 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 900 টাকা।
1000-1200 টাকা থ্রি পিস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। ওড়নাতে কাজ করা, ওড়নাতে কাজ করা থাকবে।
ওনাতে কাজ করা থাকবে। আচ্ছা, ওনাতে কিন্তু কাজ করা থাকবে, বিগ সাইজ থাকবে না, বিশাল বড় ওনা থাকবে, অসাধারণ কাজ থাকবে।
এই যে বিগ সাইজ হবে ওড়না, একদম বিগ সাইজ হবে। এই যে কাজগুলো দেখেন, অসাধারণ কাজ থাকবে, অসাধারণ কাজ থাকবে। সেলার পাক্কা 2.5 গজ হবে, একদম পিওর সুতি হবে।
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই।
থ্রি পিস, এই যে জমজমে থ্রি পিস, এই যে জমজমে থ্রি পিস।
দেখেন জমজমে থ্রি পিস, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলির দাম কত থাকছে ভাই?
এটার দাম হচ্ছে 550, 550 জমজমে থ্রি পিস।
550। ভাই লং কত রুক এটা?
এটা লং হবে 48, 48 ইঞ্চি লং হবে, ওড়না পাক্কা 5 হাত হবে,
48 ইঞ্চি লং হবে না? আচ্ছা, 48। এর দাম কত রাখছেন ভাই?
550।
550।
হ্যাঁ, জমজমে থ্রি পিস অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, জমজমের অ্যাভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে কোয়ালিটি ভরপুর কালেকশন, কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা, খুবই এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
এই যে কালেকশন ডিজাইনের শেষ নাই, খালি কালার আপনারা ভিডিও কল দিয়ে কালার দেখে নেবেন, খালি কালার দেখে নেবেন ভিডিও কল দিয়া, যেই কালার পছন্দ হয় ওই কালারে নিতে পারবেন।
দেখে নেবেন।
ভরপুর কালেকশন, কালারের শেষ নাই। আপনারা কয়েকটা কালার খালি বেসিক ধারণা দিলাম।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আরেকটা কোয়ালিটি পাকিজার, পাকিজা প্রিন্টের, এই যে হ্যাঁ, এটার দাম মাত্র 500 টাকা।
পাকিজার, পাকিজা প্রিন্টের। আচ্ছা, দাম কত থাকছে পাকিজা প্রিন্টের থ্রি পিস?
পাকিজা থ্রি পিস, একদম বিগ সাইজ হবে, লং হবে আপনার এটা 48 ইঞ্চি, একদম বিগ সাইজ হবে।
লং কত রুকবে এটা? 48 ইঞ্চি লং হবে,
একটা জামা দিয়ে দুইজনে বানাইতে পারবে, মা মেয়ে সহ বানাইতে পারবে, একদম বিগ সাইজ হবে।
দুজনে বানাতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই যে ওড়নাটা হবে পাক্কা 5 হাত, হ্যাঁ একদম পাক্কা 5 হাত হবে।
ওনারা সম্পূর্ণ পাকা 5 হাত হবে। আচ্ছা,
এই যে দুপাট্টাটা পাক্কা 5 হাত, এই যে পাকিজার থাকবে, এই যে পাকিজা লেখা, পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে না, এরকম পাকিজা লেখা থাকবে কিন্তু বিয়র। ওনার সম্পূর্ণ 5 হাতে নামাজের ওড়না হবে।
এই যে সম্পূর্ণ 5 হাত হবে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা হচ্ছে আপনার কারিজমা থ্রি পিস, Ganga charisma three piece, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, মানে প্রচুর, মানে আপনার দোকানে মূলত প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি একটা দুইটা করে স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ, একটা করে স্যাম্পল দেখাইতেছি ভাই, স্যাম্পল দিয়ে আপনার একটা ধারণা দিতেছি। আপনারা কল দিবেন, হোয়াটসঅ্যাপের মতো কল দিয়ে কালার দেখে দেখে বাইসে বাইসে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
এই যে এটার প্রায় 420 টাকা হোলসেল, একদম হোলসেল, সীমিত লাভে।
অনলি 420 টাকা। স্যালোয়ার না কত করে থাকবে ভাই এটা?
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, রং কষ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
পাকা 5 হাত, 100% গ্যারান্টি হবে।
রং উঠলে কাপড় সহ বানানি সহ মজুরি সহ ফেরত, একদম ফ্রয়।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা হয়েছে আপনার রাঙ্গুলি three piece, রাঙ্গুলি three piece,
রাঙ্গুলি three piece. আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে রাঙ্গুলি থ্রি পিস।
আচ্ছা,
বাজারে এগুলা 700 750 টাকা বিক্রি করে, 700 750 টাকা বিক্রি করে, আমরা শুধু 650 টাকায় দিয়ে দেবো আজকে।
মাত্র 650 টাকা দিচ্ছেন ভাই।
650 টাকা মাত্র, 650 টাকা। এই যে দুপাট্টাটা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, পাক্কা 5 হাত প্লাস, দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু।
দোপাট্টাটা হবে পাক্কা 5 হাত প্লাস, 5 হাত প্লাস হবে। ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা পাক্কা 5 হাত প্লাস হবে, সালোয়ারটা পিওর সুতি পাক্কা 2.5 গজ হবে।
আচ্ছা, এগুলি ভিডিওর মাধ্যমে খালি স্যাম্পল দিয়ে একটা কালেকশন দেখাচ্ছি।
এই যে আরেকটা হচ্ছে লাক্স three piece, এই যে লাক্স three piece, ডিজিটাল প্রিন্টের লাক্স three piece, চিকন সুতার, চিকন সুতার।
এটা কি একেবারে একেবারে চিকন সুতার, দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, কত সুন্দর একটা কালেকশন।
এই যে ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের লাক্স three piece, ডিজিটাল প্রিন্টের লাক্স three piece, ডিজিটাল প্রিন্টের।
মেয়েদের পুরো পুরো একেবারে পরির মতো লাগবে কিন্তু, ডানা কাটা পরি লাগবে। দেখেন
এই যে সালোয়ারটা পিওর সুতি পাক্কা 2.5 গজ হবে, আর দোপাট্টাটা হবে পাক্কা 5 হাত, 5 হাত প্লাস হবে দোপাট্টাটা।
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্টের ডিজাইন কালারের ভরপুর, খালি আপনার ধারণা দিতে আছি ভাই, এই রেটের পায়ে মাধ্যমে এত ইয়া পাওয়া যায়।
এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই?
এই যেগুলো সব কালার বাই কালার করা আছে,
আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ,
কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন, সরাসরি আসলে শুধু এক পিসও নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নেবেন, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে। আর কোনো প্রোডাক্ট বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে? আচ্ছা ঠিক আছে,
আর কাপড় বানানোর যদি কোনো সমস্যা হয় তো বানানো সহ মজুরি সহ ফেরত দিবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়ের যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।